হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ কিন্তু আমার কোনো লাইফস্টাইল কোনো ব্লগ নেই, কোনো কেনাকাটার ব্লগ নেই, খুবই ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। সেটা হচ্ছে একটা রেসিপি, তো রমজানের স্পেশাল পেঁয়াজুর রেসিপি। আমরা কিন্তু সবাই কম বেশি পেঁয়াজু বানাতে পারি, কিন্তু সঠিক নিয়মে কিভাবে পেঁয়াজুটা বানালে দীর্ঘক্ষণ ধরে মচমচে থাকবে এবং পেঁয়াজুটা অনেক ক্রিসপি হবে, খেতে হবে অনেক সুস্বাদু। চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই রেসিপিতে। এখানে নিয়েছি খেসারির ডাল আর মুসারির ডাল মিক্সড করে পেঁয়াজুর জন্য বেটে নিয়েছি। আর নিয়েছি হলুদ মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাঁচামরিচ কুচি নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, যেটা হচ্ছে পেঁয়াজুর মেইন। পেঁয়াজ কুচি ছাড়া তো পেঁয়াজু হবেই না। স্বাদ মতো লবণ নিয়েছি। আর নিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো চালের গুঁড়ি। আর নিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। যে বেকিং পাউডারটা সাধারণত আমরা কেক বানানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি, সেই বেকিং পাউডারটা কিন্তু আমি এই পেঁয়াজু বানানোর ক্ষেত্রে ব্যবহার করেছি। সবগুলো উপকরণ নিয়ে নেওয়ার পরে এখন কিন্তু ডালের সাথে সব কিছু মিক্সড করে ভালোভাবে মেখে নেব। আর এপাশে কিন্তু আমি চুলাতে তেল গরম দিয়ে দিয়েছি। এখানে সামান্য পরিমাণ ডাল বাটা নিয়ে আমি তেলটা চেক করে দেখছিলাম তেলটা ঠিকঠাক মতো গরম হয়েছে কিনা। আর পেঁয়াজু বানানোর জন্য আমি যে ডাল বাটাটা নিয়েছিলাম সেটা কিন্তু 1 কাপ পরিমাণ হবে। তেলটা কিন্তু সম্পূর্ণভাবে সুন্দরভাবে গরম হয়ে গেছে। তো এখন এক এক করে আমি পেঁয়াজুগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজুর শেপটা আসলে যে যার মতো করে দিতে পারে, অনেকেই লম্বা করে দেয়, অনেকেই গোল করে দেয়, অনেকে হচ্ছে ছোট ছোট করে দেয়। তো এটা হচ্ছে যার যার পছন্দসই। পেঁয়াজুর বানানোর সময় এখানে আমি চুলার জালটাকে মিডিয়াম টু হাই হিটে রেখেছিলাম। খাবার টেস্ট অর্ধেকটাই নির্ভর করে চুলার জালের উপর। সঠিকভাবে যদি চুলায় আসলে জালটা ঠিকভাবে না দেওয়া হয় তাহলে কিন্তু খাবারের টেস্টটা অতটা ভালো আসে না। পেঁয়াজু বানানোর ক্ষেত্রে চুলার জালটা যদি লো থাকে তাহলে দেখা যায় যে পেঁয়াজুটা কিন্তু শক্ত হয়ে যায়, আস্তে আস্তে হতে থাকে। আর একদিক থেকে পেঁয়াজুটা কিন্তু হয় ঠিকই কিন্তু শক্ত হয়ে যায়। আবার অন্যদিকে চুলার জালটা যদি একদম হাই হিটে করে দেওয়া যায় তাহলে হয় কি পেঁয়াজুর উপরের অংশগুলো পুড়ে যায়, ভিতরে দেখা যায় যে পেঁয়াজুটা ঠিকভাবে হয়নি, কাঁচা রয়ে গেছে। আর কথা বলতে বলতে এদিক দিয়ে আমার পেঁয়াজুগুলো কিন্তু একদম হয়ে গেছে রেডি। আমি কিন্তু ভেঙে দেখাচ্ছিলাম পেঁয়াজুর ভিতরে কিন্তু একটু কাঁচা নেই, আর পেঁয়াজুর ভিতরে যে অংশটা এটা কিন্তু একদম ফ্লাফি হয়েছে, খুবই সুন্দর হয়েছে। অনেক সময় দেখা যায় অনেকের পেঁয়াজুতে কিন্তু ভিতরের অংশটা চাপ ধরে থাকে, শক্ত হয়। আমার পেঁয়াজুটা কিন্তু সেরকম হয়নি। আমি যে পেঁয়াজুতে বেকিং পাউডারটা ব্যবহার করেছি যার কারণে কিন্তু আমার এই পেঁয়াজুগুলো এত ফ্লাফি হয়েছে। তো এই তো ছিল আজকে আমার পেঁয়াজু বানানোর গোপন টিপস। আশা করি আজকে আমার এই ছোট্ট ব্লগটি সবাই লাইক করে ভিডিওটা দেখে নেবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।